যাক, শেষ ভালো যার সব ভালো তার। বাংলার এই প্রবাদ প্রতিম বাক্যটা ম্যানচেস্টার টেস্টের শেষ দিন একেবারে অক্ষরে অক্ষরে পালন করে দেখালেন ভারতের এই বর্তমান লাইন আপের ব্যাটাররা। যেখানে শেষ দিন মনে হচ্ছিল যে ভারতের একটা হেরে যাওয়ার প্রবল আশঙ্কা থাকলেও থাকতে পারে, তো সেই আশঙ্কা একেবারে পুরোপুরি ধূলিসাৎ করে দিয়ে এর আগের দিন অনেকটাই দায়িত্ব পালন করে দিয়েছিলেন শুভমান গিল আর কে এল রাহুল। তো এদিন তারা মানে নিজেদের ডিউটিটা খুব ভালো মতো পালন করতে না পারলেও তাদের অসম্পূর্ণ কাজটা একবারে দিন শেষে খুব ভালোভাবে করে দেখালেন রবীন্দ্র জাডেজা আর ওয়াশিংটন সুন্দর। তো পঞ্চম দিন ম্যানচেস্টার টেস্টে ভারত তো খেলাটা শুরু করেছিল 2 উইকেটে 174 এই অবস্থায়, তখনও স্টিল ইংল্যান্ডের চাইতে তারা 137 রানে পিছিয়ে ছিল। ইংল্যান্ডই আর কি ওভারহোয়েলমিং জয়ের জন্য ফেভারিট ছিল, আর ভারত জাস্ট এই জায়গায় মানে টাইম ওয়েস্টের জন্য তারা খেলতো, মূলত ড্রটাই তাদের লক্ষ্য ছিল। তো সেই লক্ষ্য নিয়ে শুভমান গিল আর কে এল রাহুল অ্যাজ ইউজুয়াল তারা বেশ ভালোই স্টার্ট করেছিলেন। তো বল আর কি শুরুর থেকেই দেখছিলাম আমি পঞ্চম দিনের খেলার একদম প্রথম সেশন থেকেই মানে খুবই আনইভেন বাউন্সার শিকার হচ্ছিল ব্যাটাররা, কোন বলটা আর কি স্কিট করে লাফিয়ে উঠবে বা কোন বলটা একবারে লো হয়ে যাবে কিচ্ছু আর কি বোঝা যাচ্ছিল না। আর ওই জায়গায় মানে ওভারকাস্ট কন্ডিশন থাকায় খুবই আর কি সিম মুভমেন্ট করছিল, মানে ব্যাটারদের জন্য মানে অবস্থাটা খুবই প্রতিকূল ছিল বলা চলে। তো এই জায়গায় মানে তখন ইংল্যান্ডের বোলাররা পার্টিকুলারলি পেসাররা মানে ভারতের ওই দুই ব্যাটারের এগেনস্টে কিন্তু অনেকগুলো চান্স ক্রিয়েট করে ফেলেছিল। তখন মনে হচ্ছিল যে প্রথম সেশনেই না এরকম কোনো একটা বিপর্যয় ঘটে যায়, আর ঠিক সেই আশঙ্কাটাই সত্যি করে দিয়ে ওই একদম মানে দিনের খেলা শুরু হতে না হতেই বেন স্টোকস, যিনি এর আগের দিন একটা সিঙ্গেল ওভারও বোলিং করেননি, তিনি তার প্রথম স্পেলেই তুলে নিয়েছিলেন ওই সেট হয়ে যাওয়া কে এল রাহুলের উইকেটটা, যিনি এর আগের দিন 87 রান করে অপরাজিত ছিলেন। তো এই দিন কিন্তু নিজের রানের খাতায় মাত্র 3টা রান যোগ করতে পেরেছেন তার একটা গুড লেংথের একটা মানে চমৎকার একটা ডেলিভারিতে, মানে যে বাউন্সার কি যাওয়ার কথা ছিল রাহুলের কাছে, এক্সপেক্টেড বাউন্সার তিনি পাননি, বলটা বেশ কিছুটা স্কিট করে লো হয়ে যায়, আর যার ফলে কে এল রাহুলের ওই প্যাটে গিয়ে আঘাত করে, আর আম্পায়ারের আঙ্গুল তুলতে কোনো রকম ভুল হয়নি, আর ওটা খালি চোখেই দেখে বোঝা যাচ্ছিল পুরো ক্লিন আউট হয়ে গেছেন। তো যার কারণে রিভিউ নেওয়ারও প্রয়োজন হয়নি। 90 রান করে আনফর্চুনেটলি কে এল রাহুল প্যাভিলিয়নে ফেরত চলে যান, আর ভারতের স্কোরটা হয়ে গেল 3 উইকেটে 188, মানে শুভমান গিল আর কে এল রাহুলের মধ্যে ওই ফাইট ব্যাক 188 রানের জুটিটা এখানেই ভেঙে গেল। আর এর ঠিক আগে আগে ওই বেন স্টোকসের একবারে ফুল লেংথের একটা ডেলিভারিতে একটা লফটের ড্রাইভ করতে গিয়ে শুভমান গিলও কিন্তু আউট হতে হতে জাস্ট বেঁচে গেছিলেন। ওই শর্ট কভারে ফিল্ডিং করা অলি পোপ একবারে চমৎকার একটা ডাইভ দিয়ে মানে ক্যাচটা প্রায় ধরেই নিয়েছিলেন বলতে হবে, আরেকটু 19-20 হয়ে গেলেই কিন্তু মানে ক্যাচটা হয়েই যেত। তো শুভমান গিলও কিন্তু ওই জায়গায় একটা বিগ লাইফ পেয়ে গেছিলেন বলা চলে। এরপর ক্রিজে আসেন ওই রাহুলের আউটের পর ওয়াশিংটন সুন্দর। স্বাভাবিক ঋষভ পান্ত যেহেতু চোটের কবলে পড়েছিলেন, তো এই মানে জায়গায় তাকে আর কি যতটা নিচের দিকে নামানো যায় ততটাই মঙ্গল ছিল। তো তার জায়গায় একবারে লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট হিসেবে ওই বাঁহাতি ওয়াশিংটন সুন্দরকে পাঠানো হয়েছিল। তো সুন্দর আর ওই শুভমান গিলের মধ্যে একটা 34 রানের বেশ ভালো পার্টনারশিপ গড়ে ওঠে। তারাও এই জায়গায় 104টা বল ওই জায়গায় টাইমটা ওয়েস্ট করে দিয়েছে। শুভমান গিল অ্যাজ ইউজুয়াল তিনি কিন্তু মানে ডিফেন্স করার পাশাপাশি রান তোলার কাজটা করছিলেন, অপরদিকে সুন্দর একেবারে মানে জমাট ডিফেন্সে ওই জায়গায় ইংল্যান্ডের বোলারদেরকে জাস্ট মানে তাদের প্রতিরোধটা রুখে দিয়েছিলেন। তো ধীরে ধীরে কিন্তু শুভমান গিল নিজের সেঞ্চুরির দিকে পৌঁছে গেছিলেন, আর তারপর কিন্তু নিজের সেঞ্চুরিটাও তুলে নিয়েছিলেন। মানে যখন মনে হচ্ছিল প্রথম সেশনের খেলাটা একেবারে প্রায় শেষ হয়ে এসেছে, তো এই মানে নিয়ে তিনি কিন্তু এই সিরিজে 4-4টা সেঞ্চুরি করে ফেলেন, আর তার সাথে অ্যাট the same time এই রানিং সিরিজে তিনি 700 রান করানোর মাইলস্টোন স্পর্শ করে ফেললেন, যেটা তার ক্যারিয়ারে অনেক বড় একটা অর্জন বলা চলে। কিন্তু যখন প্রথম সেশনের খেলাটা একেবারে প্রায় শেষের দিকে, আর 2-3 ওভার মতো বাকি, খুবই আনফর্চুনেটলি ওই জফরা আর্চারের একটা ব্যাক অফ the লেন্থের আউটগোয়িং ডেলিভারিতে একটু আর কি জাস্ট খোঁচা দিয়ে ফেলেন শুভমান গিল, আর যার ফলে উইকেট কিপার জেমি স্মিথের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান 103 রান করে। তার ওই লড়াকু ইনিংসটা ওখানেই খতম হয়ে যায়। ভারত ওই জায়গায় চতুর্থ উইকেট খুইয়ে ফেলে জাস্ট ওই লাঞ্চ ব্রেকের ঠিক আগে আগে। এরপর রবীন্দ্র জাডেজা ক্রিজে আসেন, তো যার ফলে হিসাব মতো দেখা গেল ভারত মানে লাঞ্চ ব্রেকে যাওয়ার আগে তাদের স্কোরটা 4 উইকেটে 223। হিসাব মতো প্রথম সেশনে তারা 49টা রান তুলেছে 26টা ওভার খেলে, কিন্তু আনফর্চুনেটলি দুইজন সেট ব্যাটার কে এল রাহুল আর শুভমান গিলের উইকেটটা হারিয়ে ফেললো। তো এই জায়গা থেকে তখন একটা মানে আশঙ্কা ডেফিনেটলি তৈরি হয়েছিল, ওভারকাস্ট কন্ডিশন স্টিল ছিল, মানে ব্যাটারদের জন্য মানে পরিস্থিতিটা তখনও কিন্তু খুব একটা ভালো ছিল না, অনুকূলে ছিল না বলা চলে। দুইটা গোটা সেশন তখনও ইংল্যান্ডের হাতে বাকি, ইংল্যান্ডই তখন জয়ের জন্য ওভারহোয়েলমিং ফেভারিট ছিল। কিন্তু সেকেন্ড সেশনে এই ওয়াশিংটন সুন্দর আর রবীন্দ্র জাডেজা যখন ফেরত চলে এলেন, মানে তারা ওই জায়গায় স্পিনারদের এগেনস্টে মানে খুবই জমাট ডিফেন্স করছিলেন শুরুর থেকে, তারপর পেস বোলারদেরকেও এগেনস্টেও দেখছিলাম মানে একবারে বল লিভ করে বা জমাট ডিফেন্স করে জাস্ট ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলেন বলা চলে। মানে বোলাররা কোথায় ব্যাটারদের পরীক্ষা নেবেন না, উল্টে বরং তারাই বোলারদেরকে পরীক্ষা নিচ্ছিলেন। তারপর দেখলাম তারা যখন সুযোগ পেয়েছেন, যখন কন্ডিশনটা ধীরে ধীরে কিছুটা ব্যাটিং ফ্রেন্ডলি হয়ে গেছে, রোদ হয়তো ওঠেনি কিন্তু মানে পিচটা তুলনামূলকভাবে কিছুটা মানে ব্যাটিং ফ্রেন্ডলি যে হয়ে গেছিলো সেরকমটাই বোঝা যাচ্ছিল, বল অতটাও আর কি ওই প্রথম সেশনের মতো ভয়ঙ্করভাবে মুভ করছিল না। এই সুযোগটা কাজে লাগিয়ে এরা কিন্তু ধীরে ধীরে রান তোলার কাজটা করতে থাকে। আমার মনে আছে বেন স্টোকসকে একটা পার্টিকুলার ওভারে তার ওই মানে শর্ট পিচ ডেলিভারি তিনি আর কি থিওরি নিয়েছিলেন, ওয়াশিংটন সুন্দর তাকে পাল্টা দেওয়ার জন্য তিনি কিন্তু ওই ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের উপর দিয়ে একটা ছক্কা মারলেন, তারপর একটা বাউন্ডারি মেরে নিজের হাফ সেঞ্চুরি কমপ্লিট করেছিলেন। অ্যাট the same time Rabindra জাডেজাও কিন্তু এরপর নিজের রিদমটা পেয়ে গিয়ে তিনিও কিন্তু ভালো ভালো কিছু শট নেগোশিয়েট করছিলেন। স্পিনারদেরকে লিয়াম ডসনকে দেখছিলাম ডাউন the উইকেটে এসে তিনি বেশ কয়েকটা চার্জ করেছেন, ভালো ভালো শট নেগোশিয়েট করেছেন। এই দুই ব্যাটারের ওই পজিটিভ ব্যাটিংয়ের সৌজন্যে ওই পোস্ট লাঞ্চ সেশনে ভারত কিন্তু 99টা রান তুলে ফেলেছিল। 29টা ওভার খেলার সুযোগ পেয়েও ইংল্যান্ড কিন্তু মানে ইংল্যান্ডের এই বোলিং লাইন আপ একটা সিঙ্গেল উইকেটও জেনারেট করতে পারেনি। তো যার ফলে ভারত যখন টি ব্রেকে গেল তখন তাদের স্কোরটা দেখাচ্ছে 4 উইকেটে 322। বেশ ভালো মতো একটা প্রতিরোধ তারা গড়েই তুলেছিল, সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। এরপর টি ব্রেক থেকে যখন ফেরত এলো টিম ইন্ডিয়া, তখনও কিন্তু মানে অফিসিয়ালি 35টা ওভার মতো খেলা বাকি ছিল। তখন ভারত অলরেডি কিছু রানের লিড নিয়ে ফেলেছে, কিন্তু তারপরেও সেই লিডটা তো যথেষ্ট আপ টু the mark ছিল না। তো এই জায়গা থেকে স্টিল এই রবীন্দ্র জাডেজা আর ওয়াশিংটন সুন্দর শুরুর ওই 10টা 12টা ওভার খুব ভালো মতো তারা সার্ভাইভ করে গেছিলেন। মানে শুধু সার্ভাইভই করেননি, লাস্ট সেশনে খেলাটা যখন শুরু হলো তখন দেখলাম স্পিনারদের দিয়ে বেশিরভাগ ওভারগুলো করাচ্ছিলেন ওই Ben Stokes, particular Liam Dawson আর ওই জো রুটকে দিয়ে মানে উইকেটের দুপাশ থেকে তারা অ্যাটাক করেই যাচ্ছিলেন। আর এদেরকে কিন্তু মানে বেশ ভালো মতোই চার্জ করছিলেন এই রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দর, একবারে আক্রমণ করে করে জাস্ট একবারে ছাড়খাড় করে দিয়েছিলেন বলা চলে, মানে একবারে বলের সুতো জাস্ট খুলে ফেলেছিলেন। আর তারপর দেখলাম মানে এই দিন নির্ধারিত সময় যে পার্টিকুলার টাইমে খেলাটা শেষ হলো তার ঠিক ওই 20-25 মিনিট আগে বেন স্টোকস তখন বুঝেই গেছিলেন যে এদের দুজনকার কোনোভাবেই আউট করা যাবে না। তিনি কিন্তু ওয়াশিংটন সুন্দর রবীন্দ্র জাডেজার কাছে এসে রিকোয়েস্ট করেছিলেন যে আমরা চাইলে কিন্তু হ্যান্ডশেক করে এই জায়গা থেকে খেলাটা মানে ড্র হিসেবে ঘোষণা করে দিতেই পারি। কিন্তু ওই পার্টিকুলার টাইমে রবীন্দ্র জাডেজা 89 রানে আর ওয়াশিংটন সুন্দর 80 রানে অপরাজিত ছিলেন। তো ডেফিনেটলি তারা তো কখনোই চাইবে না যে এরকম সেঞ্চুরির একেবারে মানে এত ভালো চান্স পেয়েও এই জায়গায় আর কি সেঞ্চুরিটা না করে তারা ওই জায়গায় হ্যান্ডশেক করে নিতে, যখন এতগুলো টাইম এখনও বাকি রয়েছে। তো এই জায়গায় তারা ওই বেন স্টোকসের আবেদনটা না শুনে আরও খেলাটা কন্টিনিউ করার সিদ্ধান্ত নিলেন। আর অপরদিকে ইংল্যান্ড তখন দেখলাম হ্যারি ব্রুককেও শেষের দিকে গিয়ে 3টা ওভার বল দিয়ে দিল। তো এরকম তুলনামূলক কিছুটা দুর্বল বোলারকে সামনে পেয়ে এই জাডেজা ওয়াশিংটন সুন্দর আরও চড়াও হলেন, একবারে পাল্টা প্রত্যাঘাত করে ছাড়খাড় করে দিলেন ওই ইংল্যান্ডের স্পিন ত্রয়ীকে। তো যার ফলে রবীন্দ্র জাডেজা একটা চমৎকার ছক্কা মারলেন ওই লং অনের উপর দিয়ে, ছক্কাটা মেরে নিজের সেঞ্চুরিটা কমপ্লিট করলেন। আর এরপর বাকি ছিলেন ওই ওয়াশিংটন সুন্দর, তিনিও কিন্তু মানে দিনের খেলার একেবারে শেষ ওভারে ওই হ্যারি ব্রুককে একটা মানে চমৎকার ওই এক্সট্রা কভার দিয়ে বাউন্ডারি মেরে প্রথমে 99 রানে পৌঁছান, আর তারপর একটা মিড উইকেটে ফ্লিক করে ওই 2 রান কালেক্ট করে তিনি নিজের সেঞ্চুরিটাও তুলে নেন। আর তারপরে ওই দুজনের সেঞ্চুরি পাওয়ার পর আর তারা খেলা কন্টিনিউ করার ইচ্ছা প্রকাশ করেনি। আর ইংল্যান্ড তো আগে থেকেই সারেন্ডার করেই দিয়েছিল। তো যার ফলে দিন শেষে 4 উইকেটে 425 রান তুলেছে টিম ইন্ডিয়া। স্টিল তারা কিন্তু মানে প্রথম সেশন দুটোয় এত স্লো ব্যাটিং করার পরেও তারা কিন্তু ওই ইংল্যান্ডের থেকে 114 রানের লিড নিয়ে ফেলেছিল। রবীন্দ্র জাডেজা 107 রানে আর অপরদিকে ওয়াশিংটন সুন্দর 101 রানে অপরাজিত ছিলেন। মানে আমি স্টিল বিশ্বাস করি ভারত যদি হাতে আর একটা দিন সময় পেত তাহলে ডেফিনেটলি তারা কিন্তু এই ম্যাচটা জয়ের জন্যই খেলতো। তাহলে এই এত স্লো ব্যাটিং তারা ডেফিনেটলি করতো না মানে মাঝের সেশনটা। আর ওই জায়গায় মানে ভারত যখন 114 রানের লিড নিয়ে ফেলেছে, এই লিডটা তারা চাইলে অনায়াসে আরও 200টা রান অ্যাড করতেই পারতো। আর 25 ওভার খেলার সুযোগ পেয়ে ভারত কিন্তু লাস্ট সেশনে 103 রান তুলে ফেলেছিল 4-এর উপর রান রেট রেখে। তাহলেই ভাবুন যে ভারতের ব্যাটাররা পার্টিকুলারলি রবীন্দ্র জাডেজা আর ওয়াশিংটন সুন্দর লাস্ট সেশনটায় কীরকম ডমিনেট করেছে ইংলিশ বোলারদের উপর। তো যাই হোক, তারপর দুই দলের খেলোয়াড়দের সম্মতিতেই আম্পায়ার এই ম্যাচটা ড্র ঘোষণা করতে বাধ্য হলো। তো এই জায়গায় বলতে হবে ভারতকে যেখানে অনেকে ধরেই নিয়েছিল, খরচার খাতায় ফেলেই দিয়েছিল, চতুর্থ দিনের খেলাটা মনে হচ্ছিল যে হয়তো পুরোটা নাও গড়াতে পারে। অনেকে বলেইছিল যে পঞ্চম দিনের যদি আর কি ম্যানচেস্টার টেস্টটা মাঠে গড়ায় তাহলে তারা নাকি দোকান কেটে ফেলে দেবে, সেটাই নাকি মানে ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় মিরাকেল হবে। ভারত তো শুধু পঞ্চম দিনটা খেললোই না, পুরোটা একবারে বলতে গেলে দাঁতে দাঁত চেপে মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করে এই দুই ব্যাটার যেভাবে আর কি ভারতকে উদ্ধার করলেন, তার আগে শুভমান গিল আর কে এল রাহুলেরও প্রশংসা করতে হবে। তারা ওই শুরুর ব্যাটিং বিপর্যয়টা সামলে 188 রানের যে জুটিটা গড়ে তুলেছিলেন তার উপর ভিত্তি করেই তো তারপরে এই রবীন্দ্র জাডেজার ওয়াশিংটন সুন্দর পরবর্তীতে 203 রানে তাদের এই অপরাজিত পার্টনারশিপটার উপর ভর করে ভারত একবারে বলতে গেলে ডমিনেন্স রেখেই এই টেস্ট ম্যাচটা ড্র করলো। মানে হিসাব মতো এই ম্যানচেস্টার টেস্টটা যেখানে একবারে নিশ্চিত হারের মুখে দাঁড়িয়েছিল টিম ইন্ডিয়া, সেখান থেকে এইরকমভাবে পাল্টা প্রত্যাবর্তন করে ভারত যে ড্র করে দিল, মানে ভারত ড্র করেও বলতে গেলে এক প্রকার নৈতিক জয়ই হলো তাদের। আর অপরদিকে ইংল্যান্ড তাদের কিন্তু নিশ্চিত জেতা ম্যাচ ছিল, তারা ড্র করেও বলতে গেলে এক প্রকার তাদের নৈতিক হারের সম্মুখীনই হতে হলো। তো কি মনে করেন ভারতের এই ব্যাটিং লাইন আপ বা ওভারঅল টিমটা এই পজিটিভ রিদমটা, এই দারুণ ছন্দটা ধরে রেখে আর 3 দিন পর শুরু হতে চলা ওভাল টেস্টে ইংল্যান্ডকে হারিয়ে একটা চমৎকার দুর্ধর্ষ জয় তুলে নিয়ে পারবে কি এই চলতি সিরিজটা ড্র করে ফিরতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।